আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে খুব সহজভাবে কম মশলা দিয়ে মজাদার আমের আচার তৈরি করে দেখাবো। আর এজন্য খোসাসহ আম নিয়েছি। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই তেলে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিতে হবে। এরপর একটা রসুনকে থেতো করে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব এই তেল আর মশলার সাথে। এই পর্যায়ে এখানে আমি এক চা চামচের মতো আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো পাঁচফোড়নটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই মশলাগুলো ভালো করে ভেজে নিব, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো যখনই এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। তো এই জিরাটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এত কম মশলা দিয়ে দিয়ে খুবই মুখরোচক আচার তৈরি করা যায়, এটা যদি জানতেন তাহলে তৈরি করে নিতেন। এখন এখানে আমি কাঁচা আম দিয়ে দিচ্ছি খোসাসহ। আমগুলো যেহেতু কচি তাই খোসাসহই নিয়েছি। তো এটা খিচুড়ি অথবা ডালের সাথে কিন্তু খুবই মজার লাগে। তো খোসাসহ আমের আচার তৈরি করার আগে আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু শুকিয়ে নিতে হবে, যাতে এর গায়ের পানিটা চলে যায়। এই পর্যায়ে তেল আর মশলার সাথে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব কিছুক্ষণের জন্য, যাতে আমটা একটু নরম হয়ে যায়। এজন্য এটাকে খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। তো পরবর্তীতে কিছু মশলা দিব, সেটাও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ দেবার পর কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য। তো লবণ দিলে কিন্তু পানি ছাড়বে আর আমটাও একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো দেখুন মোটামুটি আমের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো যখনই দেখবেন যে আমটা একটু নরম হতে শুরু করেছে তখনই বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমের কালারটা সুন্দর আসার জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি এখানে ভাজা শুকনা মরিচ গুঁড়া। তো শুকনো মরিচটাকে একটু ভালো করে এভাবে ক্রাশ করে তারপরে উপর থেকে ছিটিয়ে দিবেন। চাইলে কিন্তু এখানে আপনারা লাল মরিচের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়নের গুঁড়া। তো অবশ্যই এখানে পাঁচফোড়নের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। আর আমের পরিমাণ বুঝে কিন্তু এখানে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে নেবেন। আর এই পর্যায়ে এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলার সাথে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো এটা কিন্তু তেলে চুবিয়ে তারপরে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন রোদে দিয়ে, বা চাইলে কিন্তু আপনারা ফ্রিজেও এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো শেষের ধাপে আমি বলে দিব এটা কিভাবে করবেন। তো মশলা দিয়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, আর চুলার আঁচটা একটু লো করে দিবেন। তো খুব ভালো করে ভাজা হয়ে এলেই কিন্তু এখানে চিনিটা দিয়ে নেবেন, জাস্ট টকের ব্যালেন্স আসার জন্য। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো চিনি অথবা গুড় দিলেই দেখবেন যে সাথে সাথে পানি ছাড়বে আর আমটা নাড়াচাড়া করতেও সুবিধা হবে। তো খুব সহজেই এটা নরম হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে কিছুক্ষণ জাল করে আমের গায়ের পানিটাকে টানিয়ে নেবেন। যখনই আমটা নরম হয়ে যাবে চুলা থেকে নামিয়ে এটাকে আপনারা গরম তেলে একটু ঠান্ডা করে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো রোদে দিলেই হবে, সিরকার ব্যবহার করার কোনোই প্রয়োজন হবে না, বা যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রেও সিরকা দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র এই প্রসেস ফলো করেই কিন্তু আপনারা আচারটা তৈরি করে নেবেন। তো খোসাসহ এই কচি আমের আচারটা খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। তো দেখুন আমের গায়ের পানিটা সম্পূর্ণভাবে টেনে গেছে। এই পর্যায়ে কিন্তু এটাকে আপনারা কিছুক্ষণের জন্য রোদে দিবেন। এরপর সরিষার তেল পরিমাণ মতো গরম করে তেলটাকে ঠান্ডা করে তারপর আচারটাকে চুবিয়ে রাখতে হবে সরিষার তেলে। তখন কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আল্লাহ হাফেজ।